হ্যালো গাইজ, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমরা এখন চড়ক দেখতে যাচ্ছি Haur থেকে একটু দূরে, মানে Haur আর রাতুলিয়ার মাঝখানে একটা জায়গায় চড়ক হয়। আমার সঙ্গে সন্দীপ যাচ্ছে, সন্দীপ জায়গাটা চেনে, আমি চিনি না, ওই আমাকে নিয়ে যাচ্ছে। তো এখান থেকে ভিডিওটা শুরু করলাম, চলুন ভিডিওটা দেখতে থাকুন। শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমরা এখন পলাশিতে আছি, তো যেতে আমাদের দশ পনেরো মিনিট টাইম লাগবে। চলুন একবারে যেখানে যাচ্ছি সেখানে গিয়ে কথা বলছি। তো চলুন আমরা চলে এসেছি, এই যে আগের দিকে মন্দির দেখতে পাচ্ছেন, গাড়িটা রেখে আমরা এবার মন্দিরের দিকে যাচ্ছি। আর এই মন্দিরটার নাম হচ্ছে বাবা শীতলানন্দ জিউ শিবালয় মন্দির। আমরা এখন এখানে আছি, এই আগের দিকে মন্দিরটা দেখতে পাচ্ছেন আপনারা। আর এই জায়গাটার নাম গগনাপুর ছয়ারশিয়া। আর এখানে চড়ক দেখাবো আজকে, তার আগে চলুন মন্দিরটা দর্শন করে নিই, তারপরে চড়কটা দেখাবো আপনাদের। আর এই মন্দিরটা Haur থেকে রাতুলিয়া যাওয়ার রাস্তার মাঝখানে পড়বে। আর রাতুলিয়া মানে এনএইচ সিক্সটিন, এনএইচ সিক্সটিনের খুবই সামনে এই মন্দিরটা। এনএইচ সিক্সটিন হয়েও আপনারা আসতে পারবেন যদি আসতে চান। চলুন ঠাকুর প্রণাম করে যেদিকে চড়ক হচ্ছে সেদিকে যাচ্ছি আমরা। আর এখানে ছোটোখাটো একটু মেলা বসেছে, তিন চার দিন এখানে মেলা চলে। আর এখানে এই যে আগের দিকে এখানেই চড়ক হবে।
তো এই যে এখন চড়ক শুরু হচ্ছে, চড়কের পুজো হয় আগে, পুজো কমপ্লিট। তো চলুন এবার চড়ক শুরু হচ্ছে, চড়ক দেখি আর আপনারাও দেখতে থাকুন। সেটা জোরে ঘুরেই নি, জোরে ঘুরেই নি। সন্দীপ এবার স্যার। তো চলুন চড়ক শেষ হয়ে গেল, কোনো কারণবশত তাড়াতাড়ি শেষ হয়ে গেল মনে হয়, কারণ হঠাৎ করেই নেমে গেল। তো আমরা এবার বাড়ি চলে যাব, আমি আর সন্দীপ আছি, আগেই বলেছি আপনাদের। আর প্রসেনজিৎ আর আকাশ অন্য জায়গায় গিয়েছে। চারিদিকে অনেক লোক আর ছোটোখাটো একটা মেলাও বসছে। তো এগুলো দেখতে দেখতে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আমরা বাড়িতে যাওয়ার রাস্তায় রয়েছি এখন। আর আরেকটা ভিডিও চড়কের আসবে, যেখানে প্রসেনজিৎ আর আকাশ গিয়েছে, সেটা কালকে বা পরশুদিন চলে আসবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই।